নমস্কার বন্ধুরা, আমার Bristiparna চ্যানেলে আপনাদের স্বাগত। আজ আমি চলে এসেছি gugli টকের একটা recipe নিয়ে। এই গুগলিগুলো আপনাদের এলাকায় কি নামে ডাকা হয়, gugli বলে না geri বলে? এগুলো সাধারণত এই ঠান্ডাতেই পাওয়া যায় বা গরমকালেও পাওয়া যায়। এই সময়টা পুকুর ছেঁচা হয় বা তারপরে গেরিগুলো, এইগুলো geri বলে, আমাদের বাপের বাড়ির এলাকায় geri বলে, আবার আমার শ্বশুর বাড়ির এলাকায় এগুলোকে gugli বলে। তো কি বলে আপনাদের এলাকায় সেটা আমাকে বলবেন। তো এইগুলো দিয়েই করেছিলাম টক, আর তার সাথে নিয়েছিলাম একটু মূলো স্লাইস করে কেটে নিয়েছি। আমার এই geri বা gugli যাই বলুন না কেন খেতে খুব ভালো লাগে। তো আমাদের এখানে এত বছর কলকাতায় আমাদের এই বাজারে, হালতু বাজারে পাওয়া যেত না। তো হঠাৎ একদিন বাজার যেতে গিয়ে দেখি মাসি এরকম নিয়ে বসেছে। তো বসার মাত্রই মাসির থেকে নিয়ে চলে এসেছিলাম বেশ কিছুটা। তো এটা আমি অর্ধেকটা রান্না করছি। এই দেখুন, এটাকে ধুয়ে পরিষ্কার মানে পরিষ্কার করার দরকার পড়ে না। তো এটা আমাকে একজন শিখিয়েছিল যে এই তেঁতুল একটু নিয়েছি, জলে ভিজিয়ে রেখেছিলাম, আর এই গুগলিগুলো যেটাকে geri বা gugli বলেন সেটাকে আপনি একটু নুন আর একটু হলুদ দিয়ে জলেতে সিদ্ধ করে নেবেন। তাহলে যখন সিদ্ধ হবে তখন কিন্তু এই এর যত ময়লা যা কিছু আছে এগুলো কিন্তু অনায়াসেই চলে যাবে। তো এগুলো সিদ্ধ হয়ে যাওয়ার পর জাস্ট হাত দিয়ে একটু ঘষে নিলে এর মাথার যে আঁশ থাকে আর একটা লেজ মতো থাকে সেগুলো সব তাড়াতাড়ি বেরিয়ে যায়। তো সেগুলোকেই ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এই দেখুন কতগুলো বেরিয়েছে। আর একটু মূলো কেটে নিয়েছিলাম, আর নিয়েছিলাম একটু তেঁতুল গুলে নিয়েছিলাম। এবার একটা কড়াইতে একটু সর্ষের তেল দিয়ে একটু পাঁচ ফোড়ন আর একটু শুকনো লঙ্কা, মানে একটা শুকনো লঙ্কা আর একটু পাঁচ ফোড়ন আগে দিয়ে খুব ভালো করে ভেজে নেব। এটা ভালো করে ভাজা হয়ে গেলে তারপরে মূলোটাকে দিয়ে ভেজে নেব। বন্ধুরা, রেসিপিটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেল বৃষ্টিপর্ণাকে অবশ্যই সাবস্ক্রাইব ও ফলো করে দেবেন, তার পাশে থাকার বেল আইকনটি অন করে দেবেন, তাহলে ভিডিও আপলোডের সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে ভিডিও আপলোডের। কেমন হলো রেসিপিটি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন পুরো ভিডিওটি দেখে, আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক ও শেয়ার করে দেবেন। এবার মূলোগুলো ভাজার পর তার সঙ্গে আমি একটু নুন আর একটু হলুদ দিয়ে দিলাম। দিয়ে মূলোগুলোকে খুব ভালো করে নাড়াচাড়া করে আপনাকে এখানে ভাজতে হবে। মূলোগুলো একটু ভালো করে ভাজা হয়ে গেলে তারপরে যে geri বা gugli যাই বলুন না কেন সেটাকে আমি যে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি সেটা এর মধ্যে দিয়ে দেব। দিয়ে এটাকে ভালো করে নাড়াচাড়া করে এই মূলোর সঙ্গেই কিন্তু ভেজে নেব। আর টকে খুব বেশি তেল দেওয়ার দরকার পড়ে না, জাস্ট অল্প একটু তেলেই নেড়ে নেড়ে ভাজলে কিন্তু সেই টকের বলুন বা এই খ্যাসখ্যাসে টক যেটা বলে সেটা কিন্তু খেতে খুব ভালো লাগে। এটায় না হবে খুব বেশি টক আর না হবে মিষ্টি, মানে হালকা মিশ হালকা হালকা টক টক একটা ব্যাপার থাকবে। আর এই গুগলিগুলো মূলোগুলো দিয়ে এত সুন্দর খেতে লাগে।
তো আগে না খেয়ে থাকলে এইভাবে একবার ট্রাই করতে পারেন বন্ধুরা, আমাদের তো খুব ভালো লাগে। এবার খুব ভালো করে নাড়াচাড়া করার পর জল দিয়ে আমি এটাকে সিদ্ধ করে নিয়েছি, কেননা এটাকে আগে না সিদ্ধ করে নিলে টকটা দিয়ে দিলে তাহলে আর মূলোগুলো সিদ্ধ হবে না। এবার জলটা কমে এটা সিদ্ধ হয়ে গেছে, আর যে টকের জলটা আছে তেঁতুলের টকের জলটা, তো সেই তেঁতুলের টকের জলটা এবার আমি ছেঁকে এই এর মধ্যে দিয়ে দেব। দিয়ে এটা একটু নুনটা চেক করে নেব, আর যদি আপনি একটু মিষ্টি খেতে চান তাহলে অল্প সামান্য একটু মিষ্টি এখানে দেব। দিয়ে এখানে আমি হালকা একদম অল্প সামান্য একটু মিষ্টি দিয়েছি, যাতে টকের মানে টকটা যাতে খেতে ভালো লাগে। এবার এইটা দেখুন ফুটে উঠবে, উঠলে আমি একটু মিষ্টি দেব, আর যদি প্রয়োজন পড়ে নুনটা এখানে চেক করব, করে তারপরে এটা আমি নামিয়ে নেব। যে সমস্ত নতুন বন্ধুরা আমার ভিডিওটি দেখছেন অথচ আমার চ্যানেল বৃষ্টিপর্ণাকে সাবস্ক্রাইব ও ফলো করেননি, তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেল বৃষ্টিপর্ণাকে সাবস্ক্রাইব ও ফলো করে দেওয়ার জন্য। তাহলে ভিডিও আপলোডের সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে ভিডিও আপলোডের। কেমন হলো রেসিপিটি পুরো ভিডিওটি দেখে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক ও শেয়ার করে দেবেন। এবার দেখুন এটা ফুটে উঠেছে, আমি সামান্য চিনি দিয়ে দিয়েছি, নুনটা একটু চেক করে নেব, নিয়ে তারপর এটা নামিয়ে নেব। এত ভালো লাগে, আর সবথেকে ভালো লাগে কি বলুন তো, গরমকালে যখন খুব বেশি গরম পড়বে তখন কিন্তু এই রকম টকটা এত ভালো লাগে যেন মনে হয় অমৃত। এটা দিয়েই পুরো ভাত খাওয়া হয়ে যাবে, এত সুন্দর খেতে লাগে। আর যারা gugli ভালোবাসেন না, মানে geri কখনো খাননি বা ভালোবাসেন না, তারা ছাড়ানোর সমস্যা থাকে, এ থাকে, তো সেই কারণে অনেকে হয়তো কেনেও না। কিন্তু এটা ছাড়ানো বা পরিষ্কার করার একদমই সমস্যা নয়। এটা আমাকে শিখিয়েছিল আমাদের হাওড়ার, মানে আমার বাপের বাড়ি যেখানে, সেখানের এক বাজারের মাসি। তো সে বলল, আমি বলছি বাছতে পারবো না তো নিতে হবে না। তো তিনি বললেন যে এগুলোকে একটু নুন আর হলুদ দিয়ে ফুটিয়ে নিবি মা, নিয়ে তারপরে হাত দিয়ে একটু রগড়ে নিলে এই যে সরু মতো যেটা লেজ থাকে আর মাথার যে আঁশটা থাকে সেটা বেরিয়ে যাবে, তোকে আর কিছু করতে হবে না। অনেকে গেরিকে নুন দিয়ে ঘষে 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 পরিষ্কার করে, অনেক রকম প্রসিডিওর আছে, কিচ্ছু করার দরকার নেই। এইভাবে নুন আর হলুদ দিয়ে সিদ্ধ করে হাতে একটু রগড়ে নিলেই কিন্তু পরিষ্কার হয়ে যায়, আর খেতে অসাধারণ স্বাদ হয়। আমার তো এই রকম টক খুব ভালো লাগে, তো সেই জন্য আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর শীতকাল মানেই মূলো, আর মূলো খাওয়া খুব ভালো, আর এই টকেতে মূলো দিলে এত সুন্দর খেতে লাগে, তো ভাবলাম আজকে রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করি। পুরানো দিনের রান্না গ্রাম বাংলায় দেখবেন এই রকম gugli বা গেঁড়ি দিয়ে এই রকম টক হামেশাই হয়ে থাকে, তো সেই গ্রাম বাংলার রান্নাকেই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। দেখুন হয়ে গেছে, মূলোগুলোও সিদ্ধ হয়ে গেছে আর গুগলিগুলোও সিদ্ধ হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে নিলাম, নুনটা মিষ্টিটা একদম ঠিকঠাক। দেখুন তো কত সুন্দর দেখতে লাগছে, খেতে অসাধারণ স্বাদ হয়েছিল এই রকমভাবে গুগলির।
টক। আগে না খেয়ে থাকলে একবার ট্রাই করতে পারেন, কথা দিচ্ছি খুব ভালো লাগবে। নতুন বন্ধুরা অবশ্যই যারা আমার ভিডিওটি দেখছেন আমার চ্যানেলকে সাবস্ক্রাইব ও ফলো করে আমার পাশে থাকবেন, আর পুরো ভিডিওটি দেখে আমাকে কমেন্ট করে জানাবেন আমার গুগলির টকটা কেমন হলো। আপনাদের এলাকায় যদি পাওয়া যায় এটাকে কি বলেন, গেঁড়ি বলেন না gugli বলেন? যদি বলেন আপনারাও কি খান? যদি খান সবই আমাকে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে অন্য একটি ভিডিওতে। আজকের জন্য টাটা। Thank you বন্ধুরা।